Muhammadia Interior Design শোরুমে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা হচ্ছে কথা বলবো খুবই কম প্রাইসের মধ্যে খুবই কোয়ালিটিফুল টেবিল নিয়ে। এটা হচ্ছে আপনার আহ, উপরে মার্বেল টেক্সচার একটা টেবিল, খুবই কোয়ালিটিফুল টেবিল। এই টেবিলগুলো হচ্ছে ছয় ফিট টেবিল, বস লেভেলের টেবিল। এটার ভিতরে ভালো স্পেস আছে, এক সাইডে তিনটা ড্রয়ার এবং আরেক সাইডে হচ্ছে পাল্লা, সবকিছু আপনি সুন্দর মতো ইউজ করতে পারেন। এছাড়াও টপে হচ্ছে আপনি U V board, glossy board use করা এই টেবিলগুলো আছে। সেম সাইজ সেম জিনিস, শুধু হচ্ছে আপনার কালার এবং বোর্ডের কোয়ালিটি চেঞ্জ। আর এছাড়াও আপনারা যারা নতুন অফিস নেওয়ার কথা ভাবতেছেন, আমাদের অফিসিয়াল সকল ধরনের কাজে আমরা করে থাকি, ইন্টেরিয়র সকল ধরনের কাজে পেয়ে যাবেন। যেমন আছে এখানে work station, four person work station বিভিন্ন কোয়ালিটির, এটা হচ্ছে টু পার্সন ওয়ার্ক স্টেশন, বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন ডিজাইন অনুযায়ী আপনার বিভিন্ন ডিজাইন অনুযায়ী আমরা তৈরি করে দিতে পারি। এছাড়াও আপনারা এখানে আমাদের কাছে পাবেন হচ্ছে আপনার আর্টিফিশিয়াল রেক্সিনের সোফা এবং হচ্ছে ভেলভেট কাপড়ে বিভিন্ন কোয়ালিটির সোফা। আপনি চাইলে আপনার পছন্দ মতো কাস্টমাইজ করে যে কোনো ডিজাইনের সোফা তৈরি করে নিতে পারেন। সোফায় কেমন আরামদায়ক, কেমন কোয়ালিটিফুল সোফা আপনার সরাসরি শোরুমে এসে বসে চেক করে নিতে পারেন। আপনার সোফার কাপড় এবং হচ্ছে ফেব্রিক সবকিছু আপনার আপনার মতো করে পরিবর্তন করে নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে কনফারেন্স টেবিল আছে চার ফিট বা আট ফিটের, বিভিন্ন কোয়ালিটি কনফারেন্স টেবিল তৈরি করা আছে, এক্সিকিউটিভ টেবিল তৈরি করা আছে, স্যাম্পল হিসেবে রাখা আছে। এছাড়াও চাইনিজ কোয়ালিটি এবং চাইনিজ বিভিন্ন চেয়ার আমাদের কাছে আছে। শোরুমে এসে সরাসরি আমাদের চেয়ারগুলো দেখে আপনার হচ্ছে কমফোর্টনেস দেখে আপনার চেয়ারগুলো নিয়ে যেতে পারেন। এগুলো খুবই কোয়ালিটিফুল সোফা চেয়ার, বসে বস লেভেলের চেয়ার জন্য খুবই আরামদায়ক। এক্সিকিউটিভ লেভেল থেকে শুরু করে visitor chair, executive chair, boss chair, সব ধরনের চেয়ারে আমাদের কাছে পাবেন। আমাদের সবাইকে শোরুমে আসার জন্য আমন্ত্রণ রইল। শোরুমের অ্যাড্রেস হচ্ছে শ্যামল রিং রোড, আদাবর থানার পাশে, যমুনা ব্যাংকের ঠিক অপোজিটে। আসসালামু আলাইকুম।